ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাস। নাস মানে মানুষ, নাস মানে কি ভাই? নাস মানে মানুষ, অর্থাৎ আল্লাহর বান্দা মানুষ হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, ইহুদি হতে পারে, নাস্তিক হতে পারে, আল্লাহকে মানুক আর না মানুক, যা হোক না কেন, আল্লাহ সবাইকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, হে দুনিয়ার মানুষেরা, তোমার রবকে তোমরা ভয় করো। কি করো ভাই? নাসুত্তাকু রাব্বাকুম, তোমার রবকে ভয় করো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কেন ভয়ের কথা বললেন? আল্লাহ আয়াতের শেষের অংশের মধ্যে বলেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, তোমরা ওই দিনকে ভয় করো, অর্থাৎ কিয়ামতের মাঠকে, হাসরের মাঠকে। এবার আমরা জানবো কিয়ামতের মাঠটা আল্লাহ রাব্বুল আলামিন কেন কায়েম করবেন। অনেকে প্রশ্ন করে বিধর্মীরা, হিন্দুরা, বৌদ্ধরা, যে হুজুর আল্লাহ রাব্বুল আলামিন তো সর্বশক্তিমান, ঠিক না? সমস্ত ক্ষমতার মালিক কি কথা বলেন? আল্লাহ তাআলা। তো সে আল্লাহ তাআলা তো দুনিয়া আমাদেরকে শাস্তি দিয়ে সাইজ করতে পারে কি পারে না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কেন কিয়ামতের মাঠটা কায়েম করবে? এর এক নম্বর জবাব, পৃথিবীর মধ্যে মনে করেন এই আপনাদের এই জেলাটা টাঙ্গাইল না ভাই, এই টাঙ্গাইল জেলার মধ্যে যদি কোনো যুবক, কোনো সন্ত্রাস, একজন ব্যক্তি ছয় জনকে হত্যা করে, ছয় জনকে একজন ব্যক্তি ছয় জনকে হত্যা করলো, যদি ওই দেশের আইন, দেশের সরকার, দেশের প্রশাসন তাকে ধরে, বলেন তো যদি তাকে একবার ফাঁসি দেয়, তাহলে সে যে ছয়টা খুন করলো, আর বাদ বাকি বিচার ঠিক গেল কথা বলেন? ছয় জনকে বান্দা হত্যা করলো, কিন্তু তাকে ধরার পরে ফাঁসি দিল একবার, ঠিক না? আর বাদ বাকি পাঁচটা হত্যার বিচার দুনিয়াতে হওয়া গেল না। এবং কিয়ামত পর্যন্ত দুনিয়ার এমন কোনো আদালত নাই, আগেও ছিল না, এখনো নাই, ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা নাই, যে একজন বান্দা ছয় জনকে হত্যা করেছে, এক হাজার মানুষকে হত্যা করেছে, দুইজন মানুষকে হত্যা করেছে, তাকে দুইজন মানুষের জন্য দুইবার ফাঁসি দেবে, ছয়জন ব্যক্তির জন্য ছয়বার ফাঁসি দেবে, একশো মানুষকে হত্যা করেছে তার জন্য তাকে একশো বার ফাঁসি দেবে। বলেন তো কিয়ামত পর্যন্ত কোন আদালত সম্ভব বলেন? এজন্য মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আপনার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআনুল কারীমের আয়াতটা নাযিল করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষেরা, হে দুনিয়ার মানুষেরা, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। বলে সুবহানাল্লাহ। আল্লাহ আয়াতের শেষের অংশের মধ্যে বলেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ভয় করতে বলেন, ওই দিনকে ভয় করতে বলেন যে দিন হবে কিয়ামত। কোন দিন ভাই? কিয়ামতের মাঠকে আল্লাহ তাআলা ভয় করতে বললেন। এখন আমরা দুনিয়ার মধ্যে সন্তান যদি কোনো এলাকার মধ্যে যায়, এলাকার মুরব্বীরা, এলাকার বা আব্বা ও ভাইয়েরা বলে দেয় ওই এলাকার মধ্যে যাওয়া যাবে না, কারণ ওখানে গেলে ডাকাতের ভয়, কথা বলেন।
যে জিনিসটাকে ভয় করতে হবে সেই জিনিসের কথা কিন্তু আগেই বলে দেয়। তো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার শুধুমাত্র মুসলমান নয়, দুনিয়ার কোনো হিন্দু নয়, দুনিয়ার কোনো বৌদ্ধ নয়, আল্লাহ দুনিয়াতে যাদেরকে মানুষ হিসেবে বানিয়েছেন তাদেরকে বললেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, তোমরা তোমার আল্লাহ তাআলাকে ভয় করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন কাকে ভয় করব? ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ বলেন কিয়ামতের প্রলয়কে ভয় করো, ভূমিকম্পকে ভয় করো, কিয়ামতের মাঠের ভয়াবহতা ভয় করো। এ টাংগাইল এলাকার মুসলমান আব্বা ও ভাইরা, ও এলাকার মা ও বোনেরা, ওই কিয়ামতের সময়টা কেমন হবে আল্লাহ রাব্বুল আলামিন তার পরের আয়াতে বর্ণনা দিয়ে বলেন। আল্লাহ তাআলা বলেন যখন কিয়ামত সংঘটিত হবে, ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, কিয়ামতের ময়দানে যখন ইসরাফিল সিংহায় ফুৎকার দিবে, ইসরাফিল সিংহায় ফুৎকার দেওয়ার সময় গর্ভধারিণীর মা, প্রেগন্যান্সি যে মা রয়েছে, এখনো সন্তান নয় মাস হয় নাই, এখনো সাত মাস হয় নাই, এখনো গর্ভধারণ করার সময় হয় নাই, সন্তান পেটে থাকা অবস্থায় কিয়ামতের এমন ভয়ঙ্কর অবস্থা হবে, ইসরাফিল সিংহায় ফুৎকার দেবে, এই ভয়ের কারণে গর্ভধারণীর মায়ের বাচ্চা প্রসব হয়ে যাবে, মা টের পাবে না, এমন ভয়ঙ্কর অবস্থা। আমার আল্লাহ কোরআনের এই আয়াতের শেষের অংশে বলেন, ওমা হুম বিসুকারা, ওই সময় তোমরা দেখবা কিয়ামতটা যখন সংঘটিত হবে, একদল পৃথিবীর মানুষেরা হেলে দুলে পড়ে যাবে, দেখলে মনে হবে বান্দা যেন নেশা পান করেছে, বান্দা যেন গাঁজা পান করেছে। তখন তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি কি নেশা পান করেছো, এমন করে কেন হেলতে থাকো? তখন ওই বান্দা বলবে, ওমা হুম বিসুকারা, আমি নেশা পান করি নাই, আমি দুনিয়াতে গাঁজা পান করি নাই। এই যে ভয়ের কারণ, এটা হচ্ছে একমাত্র আযাবের ভয় বলি সুবহানাল্লাহ। এজন্য এলাকার আব্বা ভাইয়েরা, ওই এলাকার মা বোনেরা, ওই কিয়ামতের সময়টা এমন সময় হবে। আল্লাহ সূরা জিলজালের মধ্যে বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই দুনিয়ার মধ্যে যখন দুনিয়ার হায়াত শেষ হয়ে যাবে, যখন কিয়ামত সংঘটিত হবে, ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার শুরু থেকে এই পর্যন্ত একটা সিংহ একটা বাঁশি দ্বারা ইসরাফিল আলাইহিস সালাম এখনো দাঁড়িয়ে আছে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যখন মেরাজের মধ্যে চলে গেলেন, মেরাজের মধ্যে যাওয়ার পরে আল্লাহ নবী এবং জিবরাইল আমিন যখন এক আসমান করে এক এক আসমান করে পার হইতেছিলেন, তখন হঠাৎ করে রাসূল দেখলেন একজন আল্লাহর বান্দা, একজন আল্লাহর ফেরেশতা, বিশাল বড় ফেরেশতা, তার মাথাটা হলো আসমানের দিকে এবং পা হলো জমিনের দিকে। বিশাল দানব আকৃতির একটা ফেরেশতা একটা বাঁশির মতো একটা সিংহা নিয়ে দাঁড়ায় আছে।
তখন ওই জিব্রাইলকে আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও ভাই জিব্রাইল, এই লোকটা যে সিংহা নিয়ে দাঁড়ায় আছে, এই লোকটা কোনো কথাও বলে না, এই লোকটার পরিচয় কি? ওমান হাজার রজুল, এই ব্যক্তিকে। তখন জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইনি হলেন আল্লাহ রাব্বুল আলামিনের তৈরি ফেরেশতা ইসরাফিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যখন সিংহাতে ফুৎকার দেওয়ার আদেশ দিবেন, তখন সিংহায় ফুৎকার দিবে। তখন আল্লাহ রাসূল ইসরাফিলকে সালাম দিলেন, বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ নবী ইসরাফিলকে একবার সালাম দিলেন। এখানে একটা পয়েন্ট বলেনি, আজকে আমি আপনি দুনিয়াতে ষাট বছর হায়াত পাওয়ার পরে, সত্তর বছর হায়াত পাওয়ার পরে আমি আপনি মনে করেন আমি আপনি কোনো বাহাদুর কথা বলেন, আছে না নাই? ভালো করে চিন্তা করবেন, দুনিয়াটা আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো সময় ধ্বংস করে দিতে পারেন। এক নম্বরে হাদিস থেকে প্রমাণ, আল্লাহ রাসূল যখন ইসরাফিল আলাইহিস সালামকে সালাম দিলেন, একবার সালাম দিলেন, ইসরাফিল জবাব দেয় না। আল্লাহ নবী যখন আবারও সালাম দিলেন, ইসরাফিল জবাব দেয় না। আল্লাহ রাসূল যখন তৃতীয়বার সালাম দিলেন, তখন তিনি বললেন ওয়া আলাইকুমুস সালাম ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। তখন আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও ভাই ইসরাফিল, আমি তোমাকে প্রথমবারে সালাম দিলাম, জবাব দিলে না। দ্বিতীয়বার সালাম দিলাম, তখনও জবাব দিলে না। তিন নাম্বার বেলায় যখন সালাম দিলাম, তখন কেন জবাব দিলেন? তখন ইসরাফিল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী তৈরি করার শুরু থেকে এই দুনিয়াকে আল্লাহ তাআলা যেই দিন সৃষ্টি করেছেন সেই দিন থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে আদেশ দিয়েছেন, ইসরাফিল, এই সিংহাটা নিয়ে তুমি চব্বিশ ঘন্টা দাঁড়িয়ে থাকবা, রাতের কোনো হিসাব নাই, দিনের কোনো হিসাব নাই, তুমি দাঁড়িয়ে থাকবে। আমি আল্লাহ তাআলা যখন তোমাকে আদেশ দেব তখন তুমি সিংহায় ফুৎকার দিবে। এজন্য ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমাকে প্রথমবার সালাম দিলেন, আমি সালামের জবাব দেই না এই কারণে, যদি আপনার সালামের জবাব দিতে গিয়ে আল্লাহ তাআলা ওই সময় যদি বলে ইসরাফিল সিংহায় ফুৎকার দিয়ে দাও, দুনিয়াটাকে ধ্বংস করে দাও, এই ভয়ে আমি প্রথমবার সালামের জবাব দেই নাই। দুই নাম্বার যখন আল্লাহ রাসূল দ্বিতীয়বার যখন আমি আপনাকে আপনি আমাকে সালাম দিলেন, আমি তখনও জবাব দেই নাই, এই একমাত্র কারণে আল্লাহ তাআলা যখন আল্লাহ যদি তখন আমাকে বলতেন ইসরাফিল সিংহায় ফুৎকার দিয়ে দাও, তখন আমি ইসরাফিল ওই আল্লাহ তাআলার আদেশের ভয়ে আমি আপনার সালামের জবাব দেই নাই। কিন্তু তিন নাম্বার সময় আমি আপনার সালামের জবাবটা দিলাম, আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে জবাব দিলাম, সুবহানাল্লাহ। এজন্য মুসলমান এলাকার ভাইয়েরা ও বোনেরা, দুনিয়ার হায়াতটা সামান্য সীমিত, দুনিয়াটা আখিরাতের তুলনায় কোনো কিছুই না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে যখন দুনিয়ার কোন আল্লাহর বান্দা কবরের জমিনে চলে যাবে, যখন একজন আল্লাহর বান্দা তাকে কবরে শায়িত করা হবে, যখন তাকে মুনকার নাকির প্রশ্ন করবে, যখন দুনিয়ার সফর শেষ করে কবরের মধ্যে চলে যাবে, যখন তাকে কবরে তোলা হবে, ওই বান্দা তখন দেখবে আমি দুনিয়াতে যদিও ষাট বছর হায়াত কাটিয়েছিলাম, সত্তর বছর কাটিয়েছিলাম, কিন্তু এই আখিরাতের তুলনায়, কবরের জগতের তুলনায় এই দুনিয়ার হায়াতটা এক সেকেন্ডও হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য মুসলমান কবরে যাওয়ার পরে অনেক ব্যক্তি আফসোস করবে, অনেক ব্যক্তি কবরে যাওয়ার পরে বলবে, আল্লাহ দুনিয়াতে নামাজ পড়তে পারি নাই, দুনিয়াতে রোজা রাখতে পারি নাই, আমার টাংগাইল এলাকার মধ্যে তাফসীর মাহফিল হয়েছে, আমি চায়ের দোকানে আড্ডায় দিয়েছি। কথা বলেন, তাফসীর মাহফিলে যাওয়ার সময় হয় নাই, কিন্তু কবরে আসার পরে আমি বুঝতে পারলাম দুনিয়ার কোনো মহব্বত, দুনিয়ার কোনো সম্পদ, দুনিয়ার কোনো টাকা পয়সা কোনো কিছুই না। কথা বলেন, এজন্য এলাকার আব্বা ভাইরা ও এলাকার মা বোনেরা কবরে যাওয়ার পরে আফসোস করে কোনো লাভ নাই। কথা বলেন, আফসোস করার জায়গা হলো দুনিয়া, আফসোস করার জায়গা হলো এই দুনিয়ার এই হায়াতটা। আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ সূরা মুলকের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম। এই দুনিয়ার বান্দা বান্দি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি তোমাদের দুনিয়ার মধ্যে মৃত্যু দিয়ে এবং জীবন দিয়ে পাঠিয়েছি। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহ রাব্বুল আলামিন আমরা দুনিয়ার হিসাবে জানি মানুষ আগে দুনিয়াতে আগে জন্ম নেয়, এরপরে মৃত্যু। কথা বলেন, আমরা দুনিয়ার নিয়মটা দেখি, আগে বান্দার জন্ম নেয়, এরপরে মৃত্যু হয়। কিন্তু আল্লাহ তাআলা সূরার মধ্যে বললেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের আগে মৃত্যু বানিয়েছি, এরপরে।